হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল চলে এসেছি একটা অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে Xiaomi Xiaomi Redmi Note fourteen Pro Plus। তো এই ফোনটা নেওয়ার জন্য এই ফোনটা নেওয়ার জন্য Xiaomi Redmi Note fourteen Pro Plus এই ফোনটা নেওয়ার জন্য সুদূর সৌদি আরব থেকে সৌদি আরব থেকে আলামিন ভাই, উনি আমার ভিডিও নিয়মিত দেখে। প্রায় উনি ছয় মাস ধরে আমার সাথে যোগাযোগ রাখতেছে। উনি গেল গত সেপ্টেম্বর থেকে উনি আমার সাথে যোগাযোগ করতেছে। তো তখন অন্য একটা মডেল জিজ্ঞেস করেছিল। তো আস্তে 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 উনি একটু মানুষের আসলে কি যে আমরা যারা মধ্যবিত্ত তাদের তো দেখা গেছে একটা অ্যামাউন্ট জোগাড় করতে হয়, ফোন একটা কেনার জন্য একটা ইয়া করতে হয়, চাইলেই তো যখন তখন কিনতে পারি না।
জি
তো দেখা গেছে উনি পরিকল্পনা করছে কিনবে, আস্তে আস্তে উনি টাকা একত্রে করছে, ঠিক না, তারপরে সুযোগ বুঝে পাঠাইছে।
জি জি।
তো উনি এই ফোনটা সৌদি আরব বসে আমার ভিডিও দেখে। উনি আমার একটা ভিডিও দেখার বড় একটা অংশ কিন্তু ইন্ডিয়া, সৌদি আরব, হ্যাঁ এইসব দেশে আছে ভালোই, এবং বাংলাদেশ তো দেখেই। তো Redmi Note fourteen Pro Plus international global black কালারটা আলামিন ভাই সৌদি আরব থেকে ভিডিও দেখে উনি ওনার কি হন আপনার? উনি
আমার বাস্তির জামাই।
বাস্তি জামাই। আচ্ছা, এই যে কাকারে পাঠাইছে, কাকা আছে আর ওনার ওয়াইফও আছে, ঠিক আছে, ওনার ওয়াইফ ক্যামেরায় আসে নাই। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
কাপাসিয়া থেকে।
হ্যাঁ, কাপাসিয়া, গাজীপুর কাপাসিয়া থেকে আলামিন ভাই ইউটিউব ভিডিও।
জি জি।
আলামিন ভাই কিন্তু থাকে সৌদি আরবে নাকি? সৌদি আরব থেকে আপনাদের না, আপনি আলামিন ভাই থাকে সৌদি আরবে, আর আপনারা পাঠাইছে, আপনাদের পাঠাইছে মোবাইলটা নেওয়ার জন্য কাপাসিয়া থেকে।
চাচা শ্বশুর। জি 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 জি।
আচ্ছা, আলামিন ভাই সৌদি আরবে থাকে, উনি আমার সৌদি আরবে বসে আমার ভিডিও দেখে এবং ওনার চাচা শ্বশুরকে পাঠাইছে আমার কাছে, বা ওনার ওয়াইফও আছে একটা ফোন নেওয়ার জন্য গাজীপুর কাপাসিয়া থেকে Redmi Note fourteen Pro Plus international global, বারো জিবি পাঁচশো বারো জিবি। এটা আমরা এখন আনবক্সিং করবো। ওনার ওয়াইফ যেহেতু ভিডিওতে আসতে যাচ্ছে না, আমরা এখন আনবক্সিং করি। কাকা বিসমিল্লাহ বলে খোলেন। উনি কালো কালারটা নিতে চাইছে, তো আমি কালো কালারটাই দিচ্ছি। তো আইসে কেমন লাগছে কাকা বলেন? ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ ভালো। জি।
আচ্ছা, আনবক্সিং হচ্ছে Redmi Note fourteen Pro Plus। আমিও ওনার জন্য সবচেয়ে বেস্ট প্রাইসটাই রেখেছি, ইন্টারন্যাশনাল গ্লোবাল। উনি যেটা ছয় মাস ধরে যোগাযোগ করতেছে ভালো একটা ডিভাইস নেওয়ার জন্য, উনি নিয়মিত আমার ভিডিও দেখে। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই আপনাকে, আপনি বিশ্বাস করে আমাদের কাছে পাঠাইছেন একটা ফোন নেওয়ার জন্য এত টাকা দিয়ে। আপনি এত দূর থেকে আমার ভিডিও দেখেন, এত দূর থেকে ভিডিও দেখেও বিশ্বাস করছেন, এটা অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ কাকা উঠান ফোনটারে, এই যে পলিথিনটা টান দেন।
আই কালো কালো, আলিম ভাই আপনার পছন্দের কালো, সুন্দর ফোনটা। কাকা দেখেন দি কেমন লাগছে বলো না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। জি।
হ্যাঁ, এটা হচ্ছে রেডমি ইন্টারন্যাশনাল গ্লোবালের ফোন। ইন্টারন্যাশনাল গ্লোবাল এই যে সিম্বলগুলো থাকবে সব অবশ্যই আপনার প্রতারিত হবেন না, দেখে নেবেন। অনেকে চায়না ভেরিয়েন্টের ফোন ইন্টারন্যাশনাল বলে সেল করে গ্লোবাল করে, তো অবশ্যই আপনার বুঝে শুনে নেবেন যে বিশেষ করে থার্টিন প্রো প্লাসে বারো দুশো ছাপ্পান্নতে ইন্টারন্যাশনাল গ্লোবাল বলে, কিন্তু বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল হয় না, পাঁচশো বারো জিবি হয়। তো এটা দেখতে পাচ্ছেন বারো পাঁচশো বারো G B fourteen pro plus black কালারটা, এটা আমরা ওনাদের দিচ্ছি। এটা কিন্তু বেশ কয়েকটি কালার হয়ে থাকে, তো সবগুলো কালার সবসময় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, অবশ্যই আপনার আসার আগে জেনে আসবেন। এটার মধ্যে দুইশো মেগাপিক্সেলের ওয়াইএস এআই ক্যামেরা দেওয়া হয়েছে এবং সাথে কি দেওয়া আছে আমরা, সাথে দেওয়া আছে কি একশো বিশ ওয়াটের একটা চার্জার, এই যে হান্ড্রেড টোয়েন্টি ওয়াটের একটা চার্জার দেওয়া আছে, গ্লোবাল বক্স দেখতে পাচ্ছেন। এবং স্ক্রিনের প্রোটেক্টর একটা স্ক্রিনে লাগানো থাকে এবং এর সাথে কিন্তু একটা ব্যাক কাভার দেওয়া আছে সিলিকনের, এখন যে সিলিকন কাভারগুলো দেয়। তো আলামিন ভাইয়ের মতো আপনারাও যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন বা আপনার আত্মীয় স্বজন পরিজনকে পাঠাতে পারেন। যারা বিদেশে বসে আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করে বাইরে থেকে, যেমন দেশের বাইরে থাকে, যেমন ধরেন Malaysia, Singapore, Dubai, Saudi Arab, অনেক জায়গা থেকে যোগাযোগ করে মানুষ যে ভাই আমি বাইরে থাকি, ইতালি।
জি জি।
তো আপনারা যে কোনো জায়গা থেকে আপনাদের আত্মীয়, এর আগেও আমরা অনেক ফোন দিয়েছি বিদেশে যারা থাকে পাঠাইছে আমার কাছে ওনার আত্মীয় স্বজন, যে ট্রাস্টেবল একটা জায়গা না থেকে ফোন নিতে পারেন, বুঝছেন কাকা?
জি জি।
তো আপনারা যে কোনো জায়গা থেকে পাঠাইতে পারেন বসুন্ধরাতে। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে, সবসময় খেয়াল করবেন। এবং আমাদের ঠিকানা দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে চলে আসবেন, ফোন প্যাক্টে বা আর কি ইলেকট্রনিক্স। অবশ্যই আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসলে সবচেয়ে বেটার হয়। তো ভালো থাকবেন সবাই এবং দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।